আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি রোহামা চলে আসছি আপনাদের মাঝে আমার উমরার ব্লগ নিয়ে।
আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখবেন। তো আমরা সকাল সকাল বের হয়ে গেলাম উমরার উদ্দেশ্যে। আমাদের বাসের টিকিট যেহেতু আগে থেকে কাটা ছিল, তো আমরা এখানে বাসের জন্য অপেক্ষা করতেছি। আমরা একটু আগে এসেছিলাম যেহেতু পরবর্তীতে কোনো ঝামেলা না হয়।
এখানে আমরা সবাই এটার জন্য অপেক্ষা করতেছিলাম কখন বাস আসবে আর কখন আমরা আল্লাহর ঘর দেখার উদ্দেশ্যে রওনা দিব।
প্রায় এক ঘন্টা পরে আমাদের বাস আসলো আর আমরা বাসে উঠে গেলাম। আর সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করতে করতে যেতে থাকলাম। তো আপনারাও আমার সাথে সাথে এই মনোরম দৃশ্য উপভোগ করুন। এইখানে আমরা বাসা থেকে বিরিয়ানি রান্না করে নিয়ে এসেছিলাম, ওইগুলাই আমরা দুপুরের খাবার হিসেবে খেলাম। জোহরের নামাজ পড়া এবং খাওয়া দাওয়ার জন্য বাস আমাদেরকে আধা ঘন্টার সময় দিল। তো আমরাও সবাই যার যার মতো নেমে পড়লাম নামাজ পড়ার জন্য। এটার ভিতরে মূলত খাওয়া দাওয়া করা হয় এবং নামাজ পড়া হয়। তো আমরাও উজু করে এসে পড়লাম নামাজ পড়ার জন্য। তারপর আমরা নামাজ শেষ করে বাইরে এলাম খাওয়া দাওয়া করার জন্য। খাবারের জায়গায় যেহেতু মহিলাদের যাওয়া নিষেধ, তাই আমার হাজব্যান্ড খাবারের মেনু নিয়ে আসলো এবং আমাকে বলল কি খাবে। তো আমিও আমার পছন্দ মতো খাবার অর্ডার দিয়ে দিলাম। খাওয়া দাওয়া শেষে আমরা আবার বাসের মধ্যে উঠে পড়লাম।
এই বাসের মধ্যে অনেক সুবিধা ছিল, এখানে মোবাইল চার্জও দেওয়া যায় এবং এর মধ্যে টয়লেটও ছিল। আর এই বাসের ভাড়া জনপ্রতি দুশো টাকা করে ছিল। আমরা জিজান শহর থেকে উঠেছিলাম। এইটা মোট তিন দিনের একটা প্যাকেজ ছিল। তো এভরিওয়ান, আজকের মতো এখানে ব্লগটা শেষ করলাম। নেক্সট ব্লগে থাকবে আমরা মিকাতে গিয়ে কিভাবে গোসল করলাম, কোথায় নামাজ পড়লাম এবং এহরামের কাপড় পরলাম। সেই পর্যন্ত সবাই আমার সাথেই থাকবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেন। আর যারা ফেসবুকে আছেন তারা একটিবার ফলো ও লাইক দিয়ে দেন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।